একটা সময় আসবে যখন তুমি খুব একা হয়ে যাবে। যে ছেলে মেয়েদের তুমি সারা জীবন কষ্ট করে বড় করেছো, লেখাপড়া শিখিয়ে মানুষ করেছো, তারা নিজের কর্মজীবন, নিজের ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তুমি এতদিন যে নাতি নাতনিদের নিয়ে সারা সময় খেলা করতে, তারা উচ্চশিক্ষার জন্য কেউ বিদেশে বা এই দেশেই দূরে কোথাও চলে যাবে। প্রথম প্রথম তোমার ছেলেমেয়েরা প্রতিদিন সকাল সন্ধ্যা ফোন করে তোমার খবর নেবে, বলবে, মা জানো, তোমাকে ছাড়া একদম থাকতে ইচ্ছে করছে না, তোমাকে আর বাবাকে সব সময় দেখতে ইচ্ছে করছে। এমনকি তারা ভিডিও কল করে তোমাদের সাথে কত কথা বলবে, তোমাকে তাদের নতুন বাড়ির ছবি পাঠাবে, বাবা মায়ের জন্য ফ্ল্যাটের কোন দুটো রুম আলাদা করে রেখেছে তাও দেখাবে, আর বলবে, মা তুমি বাবাকে নিয়ে চলে এসো না, এখানে আমাদের সঙ্গে থাকবে, তোমারও যেতে মন চাইবে, দু একবার ঘুরেও আসবে দু চার দিন থেকে। তারপর যোগাযোগ কমতে শুরু করবে কোনো এক অজানা কারণে। সপ্তাহে একবার করে তাদের কল আসবে, আর তুমি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবে ওই দিনটাতে কথা বলার জন্য। এই দিনটাও একদিন এক মাসে বা তারও বেশি দিনে পরিবর্তিত হবে। তখন ওই বছরে একদিন নাতি নাতনিদের জন্মদিনের অনুষ্ঠানের জন্য ডাক পাবে। গিয়ে দেখবে ছোট্ট ছোট্ট যে নাতি নাতনিদের নিয়ে তুমি সারা দিন মেতে থাকতে, তারা খুব একটা তোমার সাথে মিশছে না। তারা ব্যস্ত তাদের বন্ধু বান্ধবদের নিয়ে। তোমার কাছে যে মিউজিক অসহ্য, সেই মিউজিক উচ্চ স্বরে চালিয়ে নাচছে। তোমার নিজের ছেলে কিংবা মেয়েও তাদের অফিস কলিগদের নিয়ে ব্যস্ত। 4 ঘন্টা বসে থাকার পর হঠাৎ করে তোমার ছেলে এসে বলবে, মা তুমি আর বাবা একটু সময় করে খেয়ে নিও, দেখতেই তো পাচ্ছ কত ব্যস্ত আমি। রাতে ঘুমানোর সময় দেখবে যে দুটো রুম মা আর বাবার জন্য এতদিন তোমাকে ভিডিও কলে দেখাতো, সেই রুম দুটোতে ওদের কোনো নিকট আত্মীয় তাদের বউ বাচ্চা নিয়ে ঘুমোচ্ছে। সব থেকে খারাপ লাগবে যখন পরের দিন তোমার ছেলে আর বৌমা এসে বলবে, মা তোমরা কি কাল চলে যাবে? দুদিন থেকে যাও না। তোমাদেরও তখন বুঝতে অসুবিধা হবে না যে ওরা তোমাদেরকে থাকার জন্য জোর করতে আসেনি। গ্রামের বাড়িতে ফিরে এসে যখন দেখবে পাশের বাড়ির সবজি দোকানি কিংবা রাজমিস্ত্রি তার বাবা মায়ের সঙ্গে রাতের খাবার খেয়ে একসাথে টিভি সিরিয়াল দেখছে, তখন তুমি ভাববে ছেলে মেয়েদের দূরে সরে যাওয়ার কারণটা উচ্চশিক্ষায় শিক্ষিত করা নাকি তাদের ভালো চাওয়া। সেই ভাবনার উত্তর অনেক রকম হতে পারে, সে কথা আজ নাইবা বললাম। শুধু এটুকু মনে রেখো, প্রত্যেক বাবা মা তাদের জীবনে দুবার স্যাক্রিফাইস করে। একবার নিজের ছেলে মেয়েকে মানুষ করার জন্য বাড়ি ছেড়ে বিদেশে কিংবা দেশেই দূরে কোথাও কর্মজীবন কাটায়, আরেকবার তাদের ছেলের ছেলে মেয়েদের জন্য তাদেরকেই দূরে থাকতে হয়। এটাই জীবনের রীতি। জীবনে কাউকে এগিয়ে দিতে এই রীতি মেনে চলতেই হবে। হয়তো এটা উচ্চশিক্ষার আশীর্বাদ।